আপনারা দেখছেন প্রতি মুহূর্তের বাংলা। এখন জানবো।
খবর পড়ছি মৌমিতা দত্ত। 74তম সাংস্কৃতিক অনুষ্ঠান বারুইপুরে 73 বছরের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠানটি 74 বছরে পা রাখল। পরিচালনায় খোদ বাজার নিশ্চিন্তপুর তরুণ সংঘ অর্থাৎ KNTS club. অনুষ্ঠানটি শুভ সূচনা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির দিয়ে। এছাড়া বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ঔষধ প্রদান করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিমান ব্যানার্জি, অধ্যক্ষ, পশ্চিমবঙ্গ বিধানসভা, Gautam Kumar Das, Abdullah Sana, officer in charge Entally থানা, রুকসানা লস্কর, গ্রাম প্রধান কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত, মনীষা রায়চৌধুরী, সম্পাদিকা M foundation, Anup Bhakta,
আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভার
4 foot 8 inch বালকদের উচ্চ লং বল শুরু হচ্ছে।
AGM marketing Peerless hospital. এছাড়া উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি খলিলুর রহমান ও বিভিন্ন সদস্য কর্মী।
মাঠের মাঝখানে তোমরা চলে যাও।
গ্রামবাসীরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত হয়।
4 ফুট 8 ইঞ্চি বালকদের।
Bureau report, PM.
Starting পয়েন্টে চলে যাও। চেষ্টা করো যুব সরকার শুনবে। 453, 454, 457।
পশ্চিমবঙ্গ সরকারের স্পিকার এবং বারুইপুরের বিধায়ক শ্রী বিমান ব্যানার্জি মহাশয়, আমরা মাননীয় বিমান ব্যানার্জি মহাশয়কে আমরা ব্যাচ পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে আমাদের এই অনুষ্ঠানে এখন বরণ করব।
আপনার এই 74তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আপনারা কী কী আইটেম রেখেছেন মানুষের কল্যাণ সময়ের জন্য?
রক্তদান শিবির ছিল, ফ্রি মেডিকেল ক্যাম্প ছিল, চক্ষু পরীক্ষা শিবির ছিল, আর আজকে গ্রামীণ স্পোর্টস, এটা দীর্ঘ 75 বছর ধরে চলে আসছে। আমি এই ক্লাবের সঙ্গে যুক্ত 45 বছর। আমাদের যেটা সমস্যা, মাঠটা ছোট, মাঠটা পেছনে কেনা হয়েছে, যদি আর্থিক সহযোগিতা।